আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিন্তু সকাল সকাল শসা হারভেস্ট করার জন্য আসছি। গতকালকেও কিন্তু এইখান থেকে শসা হারভেস্ট হয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শসা এখন পর্যন্ত আছে। আর গতকালকে আমি এইখান থেকে একটা জানলা থেকে শসা হারভেস্ট করেছিলাম পঞ্চাশ কেজি, একটা বিয়ের একটা বিয়ের অনুষ্ঠানে শসাগুলা দিয়েছিলাম। তো আজকে আবার যে আমার বাকি জানলাগুলো আছে ওইখান থেকে শসা হারভেস্ট করব। আমাদের স্থানীয় এখানে একটা হাট হয় বড় শনিবারে, তো সেই উপলক্ষে আজকে এখানে তোলা হচ্ছে। মূলত আজকে আমি ওই হাটে নিয়ে দেখব যে আমাদের এইখানে কীরকম বাজার যাচ্ছে। তো গতকালকে আমি এইখান থেকে দুই হাজার টাকা মন শসা বিক্রি করেছিলাম, পঞ্চাশ কেজি শসা উঠিয়েছিলাম। তো আজকে এইখান থেকে ভালোই শসা উঠবে। তো প্রত্যেকটা মাচাই কিন্তু ভরপুর ফলন। জাদু কিন্তু আসলেই জাদু দেখিয়ে দিয়েছে আমার এই প্রজেক্টে। তো আপনারা যারা শীতকালীন শসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ার মালিক সিডসের জাদু করতে পারেন। প্রচুর পরিমাণ ফল ধরে থাকে। এই যে উপরের সাইডেও কিন্তু প্রচুর পরিমাণ ফল আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হারভেস্ট করা যাবে। এই যে এই পাশে আছে, লুকিয়ে লুকিয়ে শসাগুলো আছে। তো আমি ভেতর সাইডে ঢুকেই কিন্তু শসাগুলো হারভেস্ট করতেছি, যেহেতু আমি সিঙ্গেল বেডের মাচা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই প্যাটার্নের মাচার ভেতরে ঢুকে গেছি। প্রচুর পরিমাণ ফল এখন পর্যন্ত আছে। এখান থেকে আমি কিন্তু এক হাজার কেজি শসা হারভেস্ট হয়ে গেছে এখন পর্যন্ত আমার এই প্রজেক্টে। তো বর্তমানে আরও অনেক শসাই হারভেস্ট করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল। এই যে আমি কিন্তু আমার এই প্রজেক্টে মাত্র চারবার হারভেস্ট করে এখান থেকে চালান এবং কি লাভ উঠিয়ে নিয়েছি মাত্র। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শসা। তো ভেতর সাইডটা আসলে অন্ধকারের জন্য খুব একটা বোঝা যাচ্ছে না যে কীরকম শসা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা এখন পর্যন্ত আছে। আমি কিন্তু এখান থেকে গতকালকে শসা হারভেস্ট করেছিলাম একটা মাচা থেকে পঞ্চাশ কেজি, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে মনে হচ্ছে আমার এই প্রজেক্ট থেকে তিনশো প্লাস শসা হারভেস্ট করা যাবে। তিনশো প্লাস কেজি শসা হবে মনে হচ্ছে, কারণ আরও বেশি হতো, কারণ আমি এখান থেকে পঞ্চাশ কেজি শসা হারভেস্ট করে ফেলেছি অলরেডি কালকে। তো ওই মাচা থেকে তো আর আজকে শসা হারভেস্ট করছি না। তো তারপরও যে যে কয়টা মাচা আছে প্রচুর পরিমাণ ফল প্রত্যেকটা গাছেই ধরে আছে। এই যে শসার কালার খুবই সুন্দর, আর এটার বর্তমানে চাহিদা খুবই যাচ্ছে আমাদের এদিকে।
তো দেখতেই পাচ্ছেন এক একটা শসার ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে গেছে। এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ ফল। এই যে এইখানে আসলে অবিশ্বাস্য ফলন চলে আসছে। এই যে উপরের সাইডেও কিন্তু ফলনের অভাব নেই। এই যে এই সাইডে একদম আমার মাথার উপর দিয়ে কিন্তু ঝুলে ঝুলে আছে এই যে শসাগুলা। এই যে তো প্রত্যেকটা শসার সাইজ কালার একশো একশো। তো বাঁকাতেরা কিন্তু শসা নেই বললেই চলে আমার এই এই প্রজেক্টে এখন পর্যন্ত কোনো বাঁকাতেরা শসা কিন্তু আমি তুলিনি। তো সত্যি বলতে কেট শসা খুবই কম। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ শসা ঝুলে ঝুলে আছে এই যে শসা মাটিতে। তো মাটিতেও যেরকম শসা আছে, উপরের দিকে কিন্তু এরকম শসা এখন পর্যন্ত আছে। তো আপনারা যারা আমার ভিউয়ার্স প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা শতভাগ নিশ্চয়তার সাথে এয়ার মালেক সিডসের জাদু করতে পারেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই এই চাষটা করেছিলাম একটু আগাম। তো দেখতেই পাচ্ছেন যে শীতে কীরকম শসাটা হয়ে থাকে। তো আগাম করার ফলেও কিন্তু ভালো একটা ফলন দিচ্ছে। আপনারা যেহেতু এটা শীতকালীন শসা, শীতে আরো ভালো ফলন দিবে আমি আশা করছি। গত বছর কিন্তু আমি রমজান মাসকে টার্গেট করে এটা করেছিলাম, তখনও কিন্তু ব্যাপক ফলন দিয়েছিল এই শসার প্রজেক্টে এই এয়ার মালেক সিডস। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, একদম এই মাথা পর্যন্ত প্রায় এসে পড়েছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর ফল। তো অন্ধকারের কারণে খুব একটা বোঝা যাচ্ছে না হয়তোবা, কিন্তু আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা এই শসাটা করতে পারেন। এয়ার মালেক সিডস খুবই ভালো একটা জাত কিন্তু এনেছে আমাদের মাঝে। এই জাদুটা খুবই ভালো। আপনারা শীতকালীন শসা এয়ার মালেক সিডসের জাদু, আইস গ্রিন এগুলা করতে পারেন, সমস্যা নেই, এগুলার ব্যাপক ফলন পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে ভালো একটা ফলন পাবেন ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন কীরকম ফলন, একদম মাথা পর্যন্ত ফলন। মাথার শসাগুলাও কিন্তু আজকে আমি হারভেস্ট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন মাথার শসাগুলাও হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে এক একটা শসার সাইজ খুবই সুন্দর, কালার এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন এবং কি আপনাদের আমি প্রতিনিয়ত এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই প্রজেক্ট থেকে আমি প্রতিদিন কত কেজি করে শসা হারভেস্ট করি এবং কি এই প্রজেক্ট থেকে সর্বমোট আমি কত টাকা লাভ করি এবং কি কত কেজি শসা হারভেস্ট করি, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।